Hello traders, IQ অপশনের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি দুটো মার্কেটের উপরেই ট্রেড প্লেস করব, একটা রিয়েল মার্কেট, একটা otc market. তো কেন দুটো বলছি, কারণ অনেকেই বিশেষ করে রিয়েল মার্কেটকে বেশি করে প্রেফার করে। তো আমিও বলবো যে হ্যাঁ, এটা ঠিকই কথা, কারণ otc market মাঝে মাঝে ম্যানিপুলেট করে থাকে, তাই যেই কারণে রিয়েল মার্কেট ট্রেড প্লেস করা বেস্ট হবে। তো তোমরা কমেন্টে বেশি জানিও যে তোমরা কোন মার্কেটের উপর ভিডিও দেখতে চাও বা কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসার খুব তাড়াতাড়ি চেষ্টা করব। তো চলো শুরু করি। এই জায়গাতে দেখো মার্কেট আপ ট্রেন্ড চলছে, ঠিক আছে, এটা রিয়েল মার্কেট আপ ট্রেন্ড চলছে। এবারে এই জায়গাতে কিছুটা রেঞ্জিং করেছিল, কিন্তু মার্কেট এর রেসিস্টেন্স লেভেলকে কি করেছে, ব্রেকআউট করে গেছে। ওকে, সো এটা আমাদের রেসিস্টেন্সের এরিয়া ছিল যেটাকে মার্কেট ব্রেকআউট করে গেছে। আবার সেলার্সরা নিচের দিকে আসছে। চলো কোনো প্রবলেম না, আমি আবার ডাউন অপশনের জন্য ট্রেড প্লেস করেছি। আমাদের যে লেভেল, ঠিক আছে, এই জায়গাতে আছে, কিন্তু আমি তাও ডাউন অপশনের জন্য ট্রেড প্লেসটা কেন করলাম, এর পেছনে কারণটা কি? এক্সাম্পল হিসেবে যদি আমি বলি যে মার্কেটে এই জায়গাতে বায়ার্সরা ব্রেকআউট করে গেছে, এবার রেডরা যে আসছে এই জায়গাতে কি হয়, এটা আমাদের রেসিস্টেন্স লেভেল আগের দিকে আমাদের সাপোর্ট হিসেবে কাজ করে। কিন্তু একটা জিনিস আছে এই জায়গাতে, সেটা কি না, মার্কেটে এই জায়গাতে যে ব্রেকআউটটা দিয়েছিল, ঠিক আছে, একটা বিগ ব্রেকআউট, যদি মার্কেটে দেখতে পেতাম যে এইরকম স্মল স্মল ক্যান্ডেলস্টিক এই জায়গাতে তৈরি হয়ে হয়ে লেভেলটাকে ব্রেকআউট দিয়েছে, তো আমি এই জায়গাতে সাপোর্ট হিসেবে ট্রেড প্লেস করতাম, মানে এই জায়গাতে বিশেষ করে আমি গ্রিনের জন্য ট্রেড প্লেস করতাম। কিন্তু যখন আমি দেখতে পেয়েছি যে এই জায়গাতে যে ব্রেকআউটটা হয়েছে এটা একটা ফলস ব্রেকআউটের মতো, ফেক ব্রেকআউটের মতো, কারণ বিগ ক্যান্ডেলস্টিক দিয়ে ব্রেকআউট, যেই কারণে আমার মনে হয়েছে এটা একটা ফলস ব্রেকআউট হতে পারে। তো সেলার্সরা এইভাবেই কন্টিনিউ করে নেমে আসতে পারে, মানে লেভেলটা নাও কাজ হতে পারে। যে কারণে আমি হায়ার অপশনেও ট্রেড প্লেস করলাম না, আমি কি করেছি, ডাউন অপশনের জন্য ট্রেড প্লেস। তো দেখতে পেয়েছো সেভাবেই কিন্তু মার্কেটও কাজ করছে, যে কারণে আমার ট্রেডও উইন। তো তোমরা যখন ট্রেড প্লেস করবে তো এইভাবেই করার চেষ্টা করো। চলো ওটিসিতে ট্রেড প্লেস করবো একটা, ওটিসিতে ওকে, চলো দেখা যাক এটা কি ক্যান্ডেলস্টিক তৈরি হয়। তো আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, তোমাদের দু মিনিট নিতে চাই আমি। তোমরা যদি এইভাবে বাইনারি অপশন ট্রেডিংকে শিখতে চাও, price action, candlestick psychology, market structure, ঠিক আছে, তো ডিপলি আমি তোমাদের শেখাবো আমার কোর্সে। আমার কোর্স ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। Course free, only sixty dollar.
এটা কোনো রকম ব্যাচ ক্লাস নয়, এটা পার্সোনাল ক্লাস, ঠিক আছে? শুধুমাত্র আমি তোমাকেই শেখাবো, অন্য আদার কেউ থাকবে না। তো যদি কেউ ইন্টারেস্টেড থেকে থাকো কোর্স করতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো এই জায়গাতে যে সেলার্সরা নেমে আসছে রেসিস্ট্যান্স লেভেলের কারণে প্রেসার দিয়ে সেলার্সদেরকে আবার নামাচ্ছে নিচের দিকে। সো আমার মনে হয় এই জায়গাতে বায়ার্সরাও এন্টার করার চান্স বেশি হতে পারে, কারণ প্রেসারটা খুব স্ট্রংলি আছে। এই জায়গাতে যে green candle sorry red candlestick যে প্রেসার দিয়েছে এটা খুবই স্ট্রং একটা প্রেসার, যে কারণে আমার মনে হয়েছে আপের দিকে যাওয়ার পসিবিলিটি বেশি, কারণ রেডরা আসছে, পরেরটা আবার গ্রিনরা এন্টার করছে, রেডরা আসছে আবার প্রেসার প্রোভাইড করছে। সো মার্কেট হয়তো চাইছে লেভেলটাকে ব্রেক করে উপর দিকে যাওয়ার জন্য, যেখানে আমি হায়ার অপশন যখন ট্রেড প্লেস করেছি এমনিতেই আমাদের মার্কেট যে ট্রেন্ড সেটা আপের দিকেই দেখাচ্ছে। তো বায়ার্সরা প্রেসার যখন দিয়েছে আমার মনে হয় গ্রিন আরেকটা যেতে পারে। তো আমি হায়ার অপশন যখন ট্রেড প্লেস করছি, শুধুমাত্র এই জায়গাতে রেডরা আসছে লেভেলটার কারণে বারবার ধরে মার্কেট নিচের দিকে নামানোর চেষ্টা করছে, কিন্তু মার্কেটে যাওয়ার ইচ্ছেটাই ওর ওপরের দিকে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই জায়গাতে কী ক্যান্ডেলস্টিক। ওকে, বায়ার্সরাই এন্টার করছে, ঠিক আছে, ওকে। তো আশা করছি বুঝতে পেরেছো দুটো ট্রেড যে প্লেস করলাম তোমাদেরকে ডিপভাবে বুঝিয়েছি যে কেন ট্রেডগুলো করছি, এর পেছনে যে রিজেকশান বা সাইকোলজি কী বা লেভেল কীভাবে কী কাজ করছে, রিজেকশান কীভাবে কী দিচ্ছে। তো এভাবেই কিন্তু আমি আমার কোর্সে শিখিয়ে থাকি, আরও ডিপলি শেখানো হয় কোর্সে, কারণ শুধুমাত্র তুমি সেখানে থাকবে, তুমি যে কোয়েশ্চেন জিজ্ঞেস করবে তার উপর বেস করে কিন্তু ডিপভাবেই শেখানো হবে। কারণ তোমার যেখানে প্রবলেম আমি সেটাকে ধরেই তোমাদেরকে বলতে পারবো যে এই জায়গাতে তোমাদের ভুল হচ্ছে, তোমরা কি ভুল করছো মার্কেটে, কোনটা তোমার ভুল ধরা হচ্ছে। এমনিতেই আমি তোমাদেরকে বলে থাকি যে এই যে সব প্যাটার্ন বলো বা চার্ট প্যাটার্ন বলো, এসব মার্কেটে কিন্তু কাজ করে না। সো আমি ওসব জিনিস শেখাইও না। তো তোমরা যদি ওইসব জিনিস এখনও পর্যন্ত ইউজ করে থাকো, তো আমি আগে থেকেই বলছি তোমরা যত তাড়াতাড়ি ছেড়ে দেবে তত তাড়াতাড়ি হয়তো প্রফিটেবল হতে পারবে। তো যেটা ভালো কথা সেটা বললাম। এবারে যদি না আমার কথা বিশ্বাস হয় তো তোমরা ফলো করতেই পারো, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলো বা চার্ট প্যাটার্ন বলো। এবার বলো এইসব জিনিস মার্কেটে কাজ করে না এমন নয়, কাজ করে। কোন মার্কেটে কাজ করে সেটা হলো forex market, লং টাইমের মার্কেটে, আমাদের জন্য বাইনারি অপশনে নয়। তাই বি কেয়ারফুল এইসব প্যাটার্নে, কারণ এইসব জিনিস শুধুমাত্র forex এ কাজ করে। তো চলো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে মার্কেটে কীভাবে কি ট্রেড প্লেস করবে। যদি কোর্সে ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে আমার কোর্স তোমরা জয়েন করতে পারো, ভিডিও ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমাকে কল করতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা করবো আমি পরের টপিকে।